কমিটির কেউ দুর্নীতি করলে বাজার কমিটি অনেক সময় সিস্টেম থাকে, পরবর্তী সময় তাকে শোকজ করতে করতে। আমাদের এখান থেকে বিষয় নাই, কিন্তু আমি স্পষ্ট বলে দিলাম, এখানে যার কারোর বিরুদ্ধে যদি তোলাবাজি বা ব্যবসায়ীদের বিরুদ্ধে কাজ করা বা ব্যবসায়ীদের সহযোগিতা না করে এরকম যদি অভিযোগ আসে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে কাউকে জিজ্ঞেস করা দরকার নেই, অ্যাডভাইজারি কমিটি তার সঙ্গে বসবো, বসে আমি কিন্তু ব্যবস্থা গ্রহণ করবো। সেক্ষেত্রে আমি কারোর কথা শুনবো না, ওই অ্যাডভাইজারি কমিটি যারা তারা নিরপেক্ষভাবে খোঁজ নেবেন, আমাকে রিপোর্ট করলে পরে সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। বলে যেখানে ওকে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে, এইভাবে যাতে না যায়, তবে তারই অমঙ্গল হবে। আর বাজারে প্রকৃত ভোটার লিস্ট আমি আবারও বলি, যাদের ব্যবসা এখানে করেন সে রাজনৈতিক দলের হলে প্রভাব কাটিয়ে মণ্ডল সভাপতিকে ধরে, আমাকে ধরে বা কর্পোরেটর মহাদেবকে ধরে যে নাম লেখানো নতুনভাবে বা পুরনো ঘরগুলি এতদিন ধরে তৈরি নেই, এখন এই এটা বয়ান দেওয়ার পর তারা চেষ্টা করবেন, কিন্তু কোনো সুযোগ নেই। তৌহি এবং ট্রেড লাইসেন্স কর্পোরেশন আমাদের রেকর্ড আছে। আর এমনি তো বাজার আমাদের এই বাজারের জন্য প্রায় শত কোটি টাকার ডিপিআর রেডি হচ্ছে। আগরতলা শহরের প্রায় বাজারগুলিকে, এর মধ্যে দুর্গাষ্টমী বাজারকে, যেহেতু আমি এলাকার বিধায়ক।